আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতারা, আপনাদের জন্য আবার আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তার আগে বলে নিই, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, একটি লাইক একটি কমেন্ট করে দেবেন। তো দেরি না করে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। new pay scale, সরকারি কর্মচারী ও বৈষম্যমুক্ত নবম pay scale ঘোষণার অপেক্ষা। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বেতন বৈষম্য বা ব্যবধান খুব বেশি, যেখানে আন্তর্জাতিক মান এক দশমিক পাঁচ, কিন্তু সেখানে বাংলাদেশে কর্মচারী ও কর্মকর্তা বেতন রেশিও এক থেকে দশ, যা খুবই বেমানান। তাছাড়া কর্মচারীদের বেতন বৃদ্ধি বাজারে মূল্যস্ফীতির সাথে খাপ খাইয়ে চলমান থাকছে না new pay scale. বিশ গ্রেড নাকি দশ গ্রেড চান? গ্রেড সংখ্যা কমিয়ে দশটি করতে হবে। এগারো থেকে বিশ গ্রেড প্রতিটি গ্রেডের গ্যাপ রাখা হয়েছে মাত্র দুই পার্সেন্ট। অন্যদিকে এক থেকে দশ গ্রেড কর্মচা কর্মকর্তাদের বেতন গ্রেড গ্যাপ করা হয়েছে বিশ পার্সেন্ট। এটি এক চোখে তেল অন্য চোখে নুন লবণ ও বেচার মতো হয়েছে। বৈষম্যহীন নবম pay scale বাস্তবায়নে লক্ষ্যে পে কমিশন তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। বেতন স্কেলে বৈষম্য নিরসনের জন্য দশ ধাপ দশ ধাপে বেতন স্কেল নির্ধারণ সহ পে কমিশনে কর্মচারীদের প্রতিনিধি রাখতে হবে। যতক্ষণ না নতুন pay scale বাস্তবায়িত হচ্ছে ততদিন পর্যন্ত পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা কার্যকর থাকতে হবে। সারা দেশে একই নিয়োগ পদোন্নতি বিধি থাকতে হবে। হ্যাঁ, সচিবালয় উনিশশো পঁচানব্বই সালে জারিকৃত হ্যাঁ প্রজ্ঞাপন অনুযায়ী সকল অধিদপ্তর পরিদপ্তর ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানে হ্যাঁ প্রধান সহকারী উচ্চ কর্মচারী সন এক টাকা মূল বেতনের বিপরীতে কত থাকতে হবে। দুই হাজার পনেরো সালে pay scale গ্যাজেটে হরণকৃত ও তিনটি টাইম ও তিনটি টাইম স্কেল সিলেকশন গ্রেড হ্যাঁ পূর্ণবলাহ বেতন সমান সমান পাঁচশো টাকা নির্ধারিত করতে হবে। দুই হাজার পনেরো সালে বিশ লক্ষ টাকা কোনোভাবেই দুই হাজার পনেরো পঁচিশ সালে বিশ লক্ষ টাকা থাকতে পারে না। একজন কর্মচারী যিনি দুই হাজার পঁচিশ সালে পেনশনে গিয়েছেন, এককালীন বিশ লক্ষ টাকা পেয়েছেন, এখন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরও একই হারে মাত্র বিশ লক্ষ টাকা পায়। এটি কোনোভাবেই সহমত বা সুবিচার হতে পারে না।
তিনটি টাইম স্কেল সিলেকশন গ্রেড পূর্ণবহাল দুই হাজার পঁচিশ পর্যন্তরের সুযোগ সুবিধা কোনোভাবেই কমানো যাবে না, বরং জুনিয়র কেন জুনিয়র কেন সিনিয়র থেকে বেতন বেশি পাচ্ছে। আন্তর্জাতিক নিয়ম মেনে এক থেকে পাঁচ কর্মকর্তা ও কর্মচারী বেতন স্কেল রেশিও থাকা অবস্থান। প্রিয় দর্শক শ্রোতারা, আপনারা যে ভিডিওটি দেখলেন, যাদের কি মতামত আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন।